পাখি নেই তুমি এখানে আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্নতন্ন করে করছিলাম কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখি পাখিনি পাখি কী ব্যাপার তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন নেই কি নেই পাখি নেই নেই কি বলছো পাখি তোমার জন্য আমি সাত দিনের আধার রেখে গিয়েছিলাম সবগুলো শেষ হয়ে গেছে সাত দিন ছিলে না থাকবে তাহলে এখন আমার কি করতে হবে পাখি এনে দাও পাখিনি তৈরি কথা বলি এই কমল বনের মাছে কোথাও আহার পাওয়া যায় না আমি তোমাকে কোথেকে আহার এনে দেবো তা আমি জানি না কি যেখান থেকে পারো সেখান থেকে পাখিনি সত্যি আমি তোমাকে অনেক প্রায় ভালোবাসি তুমি যদি হাসো তোমার হাসিতে আমি হাসি তুমি যদি কাঁদো তোমার কাঁদে আমিও যে কান্না করি ঠিক আছে তুমি যখন এটা করে বলছো তাহলে আমি একটু চেষ্টা করে দেখি কোথাও কোনো আর পাওয়া যায় কিনা ওই তো দেখা যাচ্ছে কমল সেই কমলবিলের বিলের মাঝে অল্প একটু হার আছে কিন্তু সেটা যে এখান থেকে অনেক দূর পাখিনি সেই আহারটা সেখানেই গিয়ে বাক্ষণ করতে হবে বুঝলে ঠিক আছে পাখিনি তুমি যদি না যাও তাহলে তো আমার কিছু করার নেই আমি চলে যাচ্ছি কি হলো চলো যাই এখন কেন বলছি কি পাখিনি সেখানে সে হাটটা খেতে যাবে কিন্তু যে কি শর্ত আছে পাখিনি আবার কি সে শর্ত সেখানে সে হাটটা খেতে গেলে পাখিনি নাস্তে নাস্তে যেতে হবে আমি পারবো না তাহলে থাকো চলো যাই নাস্তে নাস্তে যাবে তো ঠিক আছে